বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে এক রহস্যময় যুদ্ধের গল্প চলছে, যা হয়তো আমাদের চোখের আড়ালে থেকে গেছে। রাখাইনের এই যুদ্ধ শুধু myanmar সরকারের সঙ্গে বিদ্রোহী গোষ্ঠীর নয়, এটি একটি জাতির অস্তিত্বের লড়াই। আর এর মধ্যেই বাংলাদেশ, ভারত, চীন ও আমেরিকার মতো পরাশক্তির নজর নিবদ্ধ হয়েছে।
বন্ধুরা, আজকের গল্প সেই আরাকান আর্মির, যারা নিজেদের ইতিহাস, সংস্কৃতি এবং স্বায়ত্তশাসনের জন্য যুদ্ধ করছে। কিন্তু এই সংগঠন কেন বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে যায়, আবার ছেড়েও দেয়? আর এই সংঘাত কি রোহিঙ্গা সংকট আরও বাড়িয়ে তুলবে, নাকি সমাধানের পথ তৈরি করবে? চলুন একে একে সবকিছু জেনে নিই।
সময়টা 2009 সাল। মাত্র 26 জন তরুণ হাতে সামান্য কিছু অস্ত্র নিয়ে এক নতুন সামরিক শক্তির জন্ম দিল, নাম দিল আরাকান আর্মি। তাদের লক্ষ্য রাখাইন রাজ্যকে একটি স্বশাসিত রাষ্ট্রে পরিণত করা। এই দলটি কেবল একটি বিদ্রোহী গোষ্ঠী নয়, এটি একদল স্বপ্নবাজ তরুণের প্রতিচ্ছবি, যারা দরিদ্র আর অবহেলার বিরুদ্ধে অস্ত্র ধরেছে। তারা বলে, আমরা যুদ্ধ করি ন্যায় বিচারের জন্য, স্বাধীনতার জন্য, আমরা ইতিহাস গড়তে এসেছি। আজ দেড় দশক পর এই ছোট দলটি myanmar সরকারের বিরুদ্ধে শক্তিশালী এক বাহিনীতে পরিণত হয়েছে। কিন্তু প্রশ্ন আসে, এরা কেন বাংলাদেশের জেলেদের ধরে নিয়ে যায়? গভীর রাত, বঙ্গোপসাগরে নরম ঢেউয়ের মাঝে ভেসে বেড়ায় কিছু মৎস্যজীবীর ট্রলার। তাদের চোখে শুধুই মাছ ধরার স্বপ্ন। কিন্তু হঠাৎই আকাশে আলো ঝলসে ওঠে, ভেসে আসে অজানা ভাষার চিৎকার। তারপর অস্ত্রধারী কিছু মানুষ ঘিরে ফেলে ট্রলারটি। জেলেদের চোখে আতঙ্ক, তারা জানে না তাদের ভাগ্যে কি অপেক্ষা করছে। এটাই আরাকান আর্মির কৌশল। তারা খাদ্য সংকটে পড়লে অস্ত্রের মুখে বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে যায়। তারা মোবাইল ফোনে যোগাযোগ করে, যদি তোমাদের মানুষকে ফিরে পেতে চাও তাহলে আমাদের জন্য খাবার ও ঔষধ পাঠাও। অবশেষে শর্ত পূরণ হলে জেলেরা ফিরে আসে। তারা নির্যাতিত হয় না, কিন্তু ভয় পেয়ে যায়। এই ঘটনা শুধু মুক্তিপণের জন্য নয়, বরং এটি একটি শক্তির প্রদর্শন। বঙ্গোপসাগরে নিজেদের কর্তৃত্ব দেখাতে চায় তারা। এদিকে বাংলাদেশ যে শুধু আরাকান আর্মির জন্য চিন্তিত তা নয়, রোহিঙ্গা সংকট আমাদের জন্য আরও বড় উদ্বেগের কারণ। প্রায় 12 লক্ষ রোহিঙ্গা এখন বাংলাদেশের কক্সবাজারে আশ্রিত। তাদের কারণে পরিবেশ, নিরাপত্তা এবং অর্থনীতি সবকিছুই ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু আরাকান আর্মির উত্থানে রোহিঙ্গাদের জন্য কোনো ভবিষ্যৎ তৈরি হবে কি? সমস্যা হলো, আরাকান আর্মি বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে গড়ে উঠেছে এবং তারা রোহিঙ্গাদের নিজেদের লোক হিসেবে দেখে না, এমনকি তারা রোহিঙ্গা শব্দটিও আনুষ্ঠানিকভাবে স্বীকার করে না। তাহলে প্রশ্ন আসে, যদি একদিন রাখাইনে আরাকান আর্মি স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা হয়, তাহলে রোহিঙ্গারা কি সেখানে ফিরতে পারবে? উল্টো খবর আসছে যে রোহিঙ্গা গোষ্ঠীগুলোর সঙ্গে আরাকান আর্মির যুদ্ধ শুরু হয়েছে। মন্ডু শহর, যা এক সময় রোহিঙ্গাদের ঐতিহ্যের প্রতীক ছিল, সেটি এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। ফলে রোহিঙ্গারা আরও বিপদে পড়েছে। এখন বাংলাদেশের করণীয় কি? এখানে বাংলাদেশের ভূমিকা কি হওয়া উচিত? আমাদের সামনে দুটি চ্যালেঞ্জ, একদিকে সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করা, অন্যদিকে কূটনীতিকভাবে রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের সমাধান করা। বাংলাদেশ যদি কৌশলগতভাবে আরাকান আর্মির সঙ্গে আলোচনায় বসতে পারে, তাহলে রাখাইনের ভবিষ্যৎ নিয়ে দর কষাকষির সুযোগ তৈরি হতে পারে। কারণ রাখাইন রাজ্য আন্তর্জাতিক বাণিজ্যের জন্য বাংলাদেশ ও বঙ্গোপসাগরের উপর অনেকটাই নির্ভরশীল হবে। এই অবস্থান কাজে লাগিয়ে আমরা রোহিঙ্গা প্রত্যাবর্তন প্রশ্নে একটি শক্তিশালী কূটনৈতিক অবস্থান তৈরি করতে পারি। এই সংকটের সমাধান রাতারাতি হবে না। এটি কেবল বাংলাদেশের সমস্যা নয়, এটি আন্তর্জাতিক রাজনীতির একটি বড় খেলা। কিন্তু একদিন হয়তো ইতিহাস আমাদের পথ দেখাবে। আমরা কি বুদ্ধিমত্তার সঙ্গে কূটনীতি চালিয়ে যাব, নাকি আমাদের সীমান্ত আরও উত্তপ্ত হবে?
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এমন বিশ্লেষণধর্মী কন্টেন্টের জন্য। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।